লিঙ্কে ঢুকে আপনার এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনার যে কোনো ইমেল বসালে হবে, যেমন আপনার নামটা বসাবেন, শেষে ওয়ান টু থ্রি ফোর যে কোনো কিছু বসালেই হয়ে যাবে, at the rate Gmail dot com. নিচে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিতে পারবেন। পাসওয়ার্ডের জায়গায় আমি আমার মতো করে পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা আপনার মতো করে পাসওয়ার্ড দিবেন। সাইডে যে চিহ্নটা দেখা যাচ্ছে এটাতে ক্লিক করলে আপনার পাসওয়ার্ড শো করবে। এখানে আবার সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। হুম, এখন আপনার এখানে যে আছে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখানে হ্যাঁ দিতে হবে। এরপরে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে নিচে হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে। নিচে স্ক্যানের মতো অপশানটাতে ক্লিক করে এখানে ফোন লগ ইন আছে, এখানে ক্লিক করতে হবে। দিয়ে আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন যেটা আপনার খোলা আছে, জিরোটা বাদ দিয়ে শেষেরগুলো বসাবেন। নিচে একটি কোড আসবে, এই কোডটি আপনি মনে রাখতে পারেন বা কপি করে নিতে পারেন। কোডটি চলে আসছে। উপরে এখন হোয়াটসঅ্যাপের নোটিফিকেশান আসবে, নোটিফিকেশানটাতে ক্লিক করেন। এখানে confirm, use mobile data, link device, এখানে কোডটি বসাবেন সেভেন সেভেন, সবগুলোই সেভেন। লোডিং নিচ্ছে, আপনার অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড হয়ে যাবে। হুম, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গেছে। আপনার অ্যাকাউন্ট পুরোপুরি ভাবে এখন খোলা হয়েছে। এখানে সব কাজ দেওয়া আছে নিচে, আপনারা দেখে নিতে পারেন। একজনকে রেফার করলে একশো তিরাশি টাকা, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার করলে একশো।